সৌভাগ্যের খবর আমাদের সকলের কাছে। তার মধ্যে আমাকে অনুষ্ঠানটা সঞ্চালনা করতে হবে, সেজন্য তাড়াতেও আছি। এটার জন্য সামান্য একটা একটুখানি আছে।
পরমদা, একটু কাজটা নিয়ে বলে, আমাদের পোস্ট পোস্ট রিলিজ মানে হ্যাঁ।
বলতে পারবো না, আমার চাকরি চলে যাবে এটা বললে।
তোমার কটা কাজ?
আমি বলবো না, দেখতে পাবি এক্ষুনি এখানে।
আসছে, হয়তো তার মধ্যে আমার দু একটা গল্প হলেও হতে পারে।
তুই বাকি ছিলি।
আর কিছুর কথা আমরা জানি, অলরেডি অ্যানাউন্স করেছে, সেগুলোর পোস্টার বা যাই আসবে অফিসিয়াল জিনিসপত্র আজকে আসবে, সেটা খুব ইম্পর্টেন্ট। খুব এক্সাইটেড আমাদের ছবির জন্য।
তোমার কটা আছে?
আমরা সেটা কি আমার বলা এলো?
হ্যাঁ, একদম পুরো।
না, সবাই বলছে।
আমি জানি না, আমি আমি ওয়েট করছি কটা আছে দেখার জন্য।
এই লুকে পার্বণে
দেখতে তো চাই, এই লুকে তো দেখতে পাবো না আশা করি, একদম ডিফারেন্ট কিছু তো দেখতে পাবো।
হ্যাঁ, সো অ্যানাউন্সমেন্ট আছে এবং বড় কিছুই আছে, সেটা সারপ্রাইজ। এটা actually I have a team, very strong team. আমি এক ফোঁটা নিজের ক্রেডিট দিতে চাই না। আমার হেয়ার যে করেছে তার নাম শর্মিষ্ঠা, যে সবসময় আমার সাথে কাজ করে। আমার মেকআপ করেছে সৌরভ, আর আমার স্টাইলিং করেছে Sneha. So they are the main main কি বলবো।
এখানে সকলে এসছে আর ইন্ডাস্ট্রিতে যারা আমরা একসঙ্গে কাজ করি, তারা যারা গল্প বলবে, যাদের মাধ্যমে গল্প বলা হবে, এবং প্রচুর মানুষ আছেন যারা হয়তো পর্দার অন্তরালে থাকেন, খুব গুরুত্বপূর্ণ। তারা সকলে একসঙ্গে আসছে, সেটাই খুব গুরুত্বপূর্ণ। যে আমি বারবারই বলছি যে গল্পগুলো বলার সেটা যেন দর্শককে খুশি করতে পারে। কাজে এটা যদি দর্শকদের কাছে পার্বণের মতো লাগে, তাহলে আমার মনে হয় আমরা
একসঙ্গে বলবে, কাজেই ডেফিনেটলি আমাদের সকলেই আমরা অনুভব যে আমার কোনো একটি গল্প এবং সেই গল্পের অংশ হতে পেরে আমিও খুশি। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের দর্শকরা যারা বাংলা সিনেমা দেখেন, বাংলা বাংলার গল্প তাদের জন্য তাদেরকে যেন খুশি করতে পারি, এটাই আমাদের।
হ্যাঁ, ফাইন, তাহলে ওটাই হবে।
রূপসা রোল।
বাংলার সাল তো আসলে ভুলে গেছি।
ভাদুড়ি মশাইয়ের কোনো আপডেট পাবো আজকে আমরা?
ভাদুড়ি মশাই নিশ্চয়ই হবে, আজকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে বোধ হয়, আমি জানি না, বলতে পারছি না।
কিচ্ছু পাবো না।
তবে এইটুকু জানি যে বুম্বা গেছিল পরশু দিন আমার বাড়ি, আমি একটা ছবি তৈরি করেছি কাকাবাবু ওর সাথে, এটা আমি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।